কর্মজীবী মায়েরা খুব সহজে মাত্র দশ মিনিট সময় হাতে নিয়েই তৈরি করে ফেলতে পারবেন এই মজার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিতু, আপনারা সকলেই জানেন। আর আমি আজ এখানে কিছু আলু নিয়েছি, আর এই আলু দিয়েই তৈরি করব মজার রেসিপি। আলুগুলোকে হাতে আগেই ম্যাশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি কিছু কাঁচা মরিচ আর শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়েছি লাল মরিচের গুঁড়ো, সাথে জিরা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কাটা আর দিয়ে দেবো ধনিয়া পাতা। তবে লবণ দিতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা। তো এবার দিয়ে দেবো আটা, আর আটাগুলোকে আমি খুব সুন্দরভাবে আলুর সাথে মিলিয়ে নেব। আর খেয়াল রাখবো যাতে খুব পারফেক্ট ভাবে মিলে যায়, যাতে করে খাবারটা অনেক সুন্দর হয়। কি যে সুন্দর একটা ঘ্রাণ আসছে, কি বলবো, এত লোভনীয়, মনে হচ্ছে যেন এটাই খেয়ে ফেলি। জানি না এটা তৈরি করার পর কতটা ভালো লাগবে। এবারে আমি এখান থেকে কিছু ডো হাতে নেব আর হাত দিয়ে খুব সহজ একটা ডিজাইন দেবো, যে ডিজাইনটা দিতেও একদম ঝামেলা হবে না আর অল্প সময়ের ভিতরে ডিজাইনটা দেওয়া যাবে। হাত দিয়ে আমি প্রথমে এটাকে গোল করে নেব, আর এবার আমার হাতে থাকা ছুরিটা দিয়ে একটা সহজ ডিজাইন দিয়ে দেবো। সহজের ভিতরে সুন্দর, এমনটাই আমরা সব সময় খুঁজি, তাই আমি এই সহজ ডিজাইনটা নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন কিভাবে আমি একটা চাকু দিয়ে ডিজাইন দিচ্ছি, আর ডিজাইনটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি প্রত্যেকটা পিঠাই ডিজাইন করে নিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে তাই না? অসাধারণ, আমার কাছে তো খুবই ভালো লাগছে, দেখতেই অনেক সুন্দর লাগছে। এবারে আমি এগুলোকে তেলে ভাজবো, আর তেলটা যাতে মিডিয়াম অবস্থায় থাকে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন তেলটা কোন অবস্থায় আছে, ঠিক এই অবস্থায় রেখেই কিন্তু আমি এগুলোকে দিয়ে দিয়েছি। আর এবারে আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে উল্টিয়ে দেব, আর কালারটা কিন্তু পারফেক্ট একটা পজিশনে আসছে, খুব দেখতে ভালো লাগছে। দেখুন ভাজার পরে ডিজাইনটা কেমন হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে না? হ্যাঁ, অনেক কিন্তু সুন্দর লাগছে। আর এই ডিজাইনটা দিতে একদম ঝামেলা নেই, ঝামেলাবিহীন সুন্দর ডিজাইন, সত্যি অসাধারণ, আপনাদেরও ভালো লাগবে। আর খুব সহজে আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন আপনার বাচ্চাদের জন্য, আর বাচ্চারাও খেয়ে খুশি হয়ে যাবে। এটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, আর আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছিল, আর বাচ্চাদের কাছেও খুব ভালো লেগেছিল। ওদের রিভিউ পেয়ে তো আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। এভাবে একটা একটা করে আমি সবগুলোকেই ভেজে নিয়েছিলাম। আর এটা কিন্তু তৈরি করতে আমার একদম সময় লাগেনি, সত্যি হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে আমি এগুলোকে তৈরি করে ফেলেছিলাম। এত ক্রিস্পি হয়েছিল কি বলবো, অনেক ক্রিস্পি হয়েছিল আর খেতে অসাধারণ লেগেছিল। আমার কাছে তো ভীষণই পছন্দ হয়েছিল। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার এই ফেসবুক চ্যানেল দেখবেন অবশ্যই একটা ফলো দিবেন। আর সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজ আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching, bye bye.